হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে চলে আসলাম আমি গাবতলী ডিপজল ভাইয়ের গরুর ফার্মে। সো আজকে চলে আসলাম ডিপজল ভাইয়ের গরুর ফার্মে। সো আপনারা সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওতে ভালো লাগলে শেয়ার করে দিবেন ও অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো আমার অনেক দিনের শখ ছিল ডিপজল ভাইয়ের গরুর ফার্মে আমি যাব। সো আজকে আসলাম এখানে। সো আমি এখানে আসে অনেক কিছু দেখলাম। সো আমি এখানে ডিপজল ভাইকে দেখতে পেলাম না, তাতে মনটা আমার অনেক খারাপ।
আপনাকে দেখবো পুরা বিশ্বের।
সো আমাকে বললো আগামীকাল যেতে। সো কালকে গেলে নাকি ওনার সাথে আমি দেখা করতে পারবো। সো এখানে অনেক প্রকারের গরু আছে। সো অনেক বড় বড় গরু, তো যারা দেখেন নাই তারা ভিডিওটা দেখবেন ও অনেকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমার এখানে আসতে অনেক সময় লাগছে, অনেক দিন লাগছে। আসলে মানুষের চেষ্টা করলে নাকি সফল হওয়া যায়। সো আজকে যে কোনো উসিলায় আমি এই জায়গাতে আসছি। সো আমার আসাতে অনেকটাই ভালো লাগছে। সো যেটা না বললেই নয়, এই যে গরুটা দেখতেছেন, কালো গরুটা, এর ওজনটা হচ্ছে ছয়শো কেজি ও পাঁচশো কেজি, একশো কেজি, তিনশো।